টাকা তুমি এত বড়, টাকা তুমি এত বড়, তোমার মতন বড় আর পৃথিবীতে কেউ নাই। না, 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 ভুল ধারণা, এটা ভুল ধারণা। কথায় আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আপনার কাছে টাকা আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া পড়শির অভাব থাকবে না। আপনার কাছে টাকা নেই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিছুই নেই। কথা বুঝেন নাই? টাকা আছে, প্রধান অতিথি হতে পারবেন, টাকা আছে, বিশেষ অতিথি হতে পারবেন, টাকা আছে, প্রধান বক্তা হতে পারবেন, টাকা আছে, সমাজের মান্যগণ্য ব্যক্তি হতে পারবেন, টাকা আছে, সমাজের যেই কোনো দাওয়াতে আপনাকে সম্মান করবে, ডাকবে। বুঝেন নাই কেন ডাকে? বুঝতে হবে। কেন ডাকে জানেন না? জানতে হবে। আর টাকা যার কাছে নাই, তার কোনো জায়গায় স্থান নেই। এটা আমার কথা না, এটা সবাই জানে, কিন্তু আমি বলতেছি আর কি নতুন করে, সবাই জানে। যে কোনো কারণে অকারণে আপনি টাকাওয়ালা হয়ে গেছেন, আপনার কোনো টেনশন নাই। টাকার বাহাদুরি, টাকার বলটা কিন্তু অনেক বড়। টাকা এমন একটা জিনিস, টাকা এমন একটা জিনিস, যেই টাকা আত্মীয় স্বজন রক্তের বাঁধনকে পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। টাকার গরম, টাকার অহংকার এত খারাপ, টাকার অহংকার, টাকার গৌরব এত নষ্ট, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া পড়শি, রক্তের বাঁধনকে তারা ধ্বংস করে দিতে পারে টাকার পাওয়ার দিয়ে। টাকা তুমি এত বড়, টাকা তুমি এত বড়, তোমার মতন বড় আর পৃথিবীতে কেউ নাই। না, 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 ভুল ধারণা, এটা ভুল ধারণা। কথায় আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। যেই আল্লাহ সৃষ্টি করছে, সেই আল্লাহ দিতেও জানে, নিতেও জানে। তবে কারো মনে কষ্ট দিয়ে আপনি কিছু করতে গেলে ওই উপরে আল্লাহ সব দেখে, সব জানে। বন্দারে, তোকে আমি দিচ্ছি, কিন্তু এগুলাকে তুই অহংকারী হিসাবে ব্যবহার করিস না, করলে কিন্তু আমি কষ্ট পাবো। কষ্ট পাবো মানে তুমি ধ্বংস হয়ে যাবা। তাহলে আমরা যারা টাকার গরম দেখাই, টাকার অহংকারী দেখাই, শিক্ষার যোগ্যতার অহংকারী দেখাই, হ্যাঁ, বিভিন্ন এই বলা ঠিক না, এই আমার কাছে এই আছে সেই আছে, এগুলো অনেকে বলে না, আমি এই সেই অমুক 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 সেই অমুক সেই, অমুককে চিনেন, অমুক হল্লা তল্লা, এগুলা বলা ঠিক না, এগুলো বলেন না। এগুলা বলা মানে নিজেকে নিজে ধ্বংস করে দেওয়া। আশা করি আমি যেগুলা বলছি এগুলা মাথায় ঢুকাবেন। আমি আবারও বলি, আমি মূর্খ হইতে পারি, কিন্তু কিছু কিছু বুঝি, বুঝার চেষ্টা করি। যারা আমাকে ভুল বোঝেন, যারা আমাকে নিয়ে সমালোচনা করেন, যারা আমাকে নিয়ে জায়গায় জায়গায় বিভিন্ন প্রকারের কিছু বলার চেষ্টা করেন, সে হোক আমার আত্মীয়, সে হোক আমার রক্ত, সে হোক আমার বাইরের কেউ, সে হোক বন্ধু বান্ধব, আমি আপনাদেরকে ভালোবাসি, তবে একটি কথা খেয়াল রাখবেন, যারা আমার হবে আমি তাদের হব, যারা আমার হবে না আমি তাদের কখনো হব না, হব না, হব না, হব না। এটা খেয়াল রাখবেন।